আর লটারি করতে হবে না, চিকেনের লেগের পিস অলরেডি উকি মারছে।
যা।
হ্যাঁ ঠিক আছে, না না তার থেকে বেশি লম্বা একটা পিস, চিকেনের পিস, লেগ পিস।
আর এই যে আমার মাটনের পিস, বিশাল বড় মাটন, মাটন যাই হোক, মানে biryani র মাটন।
তোমার মটন না, মানে মটনের পিস। এটা হচ্ছে 20 নম্বর গেট, মানে চিকেনের লেগ পিসটা দেখেছেন তো? ফ্রেশ সুগুনা চিকেন, ফ্রেশ সুগুনা। চাপের লেগ পিসটা কিন্তু যথেষ্ট বড় আছে। একটা কথা বলি, আপনারা অলরেডি শুনে নিয়েছেন, জেনে নিয়েছেন, এখানে বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস আপনারা পাবেন না। কিন্তু যদি মনে করেন যে না আমার একটু রাইসের প্রয়োজন আছে, একটু রাইস আরও নেবো, চাইলে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড রাইসের কোনো ব্যাপার নেই। নমস্কার, শুভ দুপুর। এখন আমি রয়েছি হচ্ছে barrackpore মসজিদ মোড়ের কাছে। barrackpore লালকুঠির মোড়ে যে ব্রিজটা আছে, ঠিক ব্রিজটা পার করে এসে কিছুটা এসে হচ্ছে মসজিদ মোড়। এখানে হচ্ছে তা পাঞ্জাবি ধাবা। এই পাঞ্জাবি ধাবা কোথায় ছিল জানেন তো? এই পাঞ্জাবি ধাবা ছিল হচ্ছে ইচ্ছা পলতায়। পলতায় যেখানে দেখেছিলেন পাঞ্জাবি ধাবা, যে biryani খান আর টিভি জিতে নিয়ে যান, 32 ইঞ্চি কালার টিভি জিতে নিয়ে যান, ওয়াশিং মেশিন আরও কিছু ছিল। আমি একটা এরকম একটা ভিডিও করেছিলাম, আপনারা সবাই দেখেছেন। তারই একটা নতুন আউটলেট ওপেন হয়েছে, পলতা পাঞ্জাবি ধাবার নতুন একটা আউটলেট ওপেন হয়েছে হচ্ছে barrackpore মসজিদ মোড়ে, যার নাম punjabi dhaba barrackpore. সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, মানে এসি ঘরের মধ্যে বসে। দাম সেই একই রকম আছে, কোনো কথা নেই, দামে কোনো হেরফের নেই, দাম একই রকম আছে, কিন্তু ব্যারাকপুরের লোকের একদম কাছে চলে এসেছে। এবং এটা ওপেন হয়েছে মোটামুটি এক মাসের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আমি কখনো আসতে পারিনি। আজকে যখন সময় সুযোগ পেয়েছি সোজা সোজা চলে এসেছি। এটা হচ্ছে পাঞ্জাবি ধাবা ব্যারাকপুরে, পলতার পাঞ্জাবি ধাবার নতুন আউটলেট ব্যারাকপুরে মসজিদ মোড়ের কাছে। চলুন ভেতরে যাওয়া যাক। আচ্ছা, সোজা চলে এলাম ভেতরে। ওনাদের এখানকার স্পেশাল মটন বিরিয়ানি দাম হচ্ছে 440, স্পেশাল chicken biryani 240, মটন biryani 230, chicken biryani 130, আলু biryani 70, চিকেন চাপ ফুল 2 পিস 80 টাকা, চিকেন চাপ হাফ 1 পিস 50 টাকা, মটন কষা মেটে ফ্রাই, এগুলো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, এগুলো আপনাদের জন্য খুব তাড়াতাড়ি চলে আসছে। এবং হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। দেখুন, যদি হোম ডেলিভারি করতে চান আপনারা barrackpore থেকে যারা আমার ভিডিও দেখছেন, যদি আপনারা হোম ডেলিভারি করতে চান তবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। দরকার পড়লে ভিডিওটাকে একটু পজ করে দেখে নেবেন। যারা barrackpore থেকে আমার ভিডিও দেখছেন তারা যদি হোম ডেলিভারি চান, এটা মসজিদ মোড়ের কাছে the Punjabi Dhaba, home delivery চাইলে পরে এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাদের এখানকার ইন্টেরিয়র। এই দেখুন ফুল এসি, ছোট্টখাটোর মধ্যে এখন সবে এটা নতুন ওপেন হয়েছে, আস্তে আস্তে এটা আপনাদের জন্য এই পুরো ওয়ালের মধ্যে পুরো কাউন্টার হয়ে যাবে। এখানে মোটামুটি 15 থেকে 20 জন লোক আপনারা আরামসে খাওয়া দাওয়া করতে পারবেন। আপাতত আপনাদের সুবিধার জন্য দুটো টেবিল ব্যবস্থা করা হয়েছে। দেখুন এখানে চাপ ঢাকা দেওয়া রয়েছে। আস্তে আস্তে আপনাদের সুবিধার জন্য পুরো চালু হয়ে যাবে। এই দেখুন ওপরে ঘি দিয়ে দেওয়া হলো, একদম নতুন হাঁড়ি সবে এসছে। biryani র রাইসগুলো দেখুন একদম তাকিয়ে রয়েছে, একদম লম্বা লম্বা খাড়া খাড়া হয়ে রয়েছে। এটা কি মটনের পিস বেরোলো?
मटन है। হ্যাঁ, মাটনের পিস আছে,
হ্যাঁ, মটনের পিস যথেষ্ট ভালো আছে।
রেয়াজ পিস আছে, সিনা,
হুম হুম সিনা পিস না, এটাও মটনের পিস, একদম এটাও সিনার পিস।
এটাও মাটনের পিস।
150 গ্রাম বলছেন কি 150 গ্রাম বেশি আছে, 150 গ্রাম বেশি ছাড়া কম না, biryani কাটা যায় না। হ্যাঁ, চিকেনের পিস, বাহ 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 বাহ, দারুণ, একদম লম্বা লম্বা, ফাইন। দেখুন লেগ পিসটা দেখুন, ও দারুণ লেগ পিসটা। 150 গ্রাম বলছে কানুদা, কি 150 গ্রামের ওভার আছে, প্রায় 100 থেকে 180 গ্রামের ওজন আছে, 150 গ্রাম বেশি বলছে। এবার হচ্ছে আমাদের জন্য মটন biryani উঠছে। এই দেখুন মটনের পিসটা জাস্ট দেখুন।
আলু।
দাও আলু দাও।
अरे भाई वैसे क्यों जाते हो? ऊपर से मारो, ऊपर से मारो।
দেখুন রাইসটা যা ঝরে ঝরে পড়ছে, রাইস ঝরে ঝরে পড়ছে।
बस।
এই হচ্ছে chicken biryani, chicken biryani leg পিসটা দেখুন। আজকে একটা মটন biryani নিলাম, একটা chicken biryani নিলাম। আলু উঠে গেল, চিকেন উঠে গেল। এবার হচ্ছে একটু মশলা রাইস দেবে। ঝুরঝুরে রাইস, ঝুরঝুরে, বাস বাস। ওপর থেকে একটুখানি সাদা রাইস দিয়ে দিল, এই হয়ে গেল রেডি। পাঞ্জাবি ধাবার মটন biryani, chicken biryani ready হয়ে গেল। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকে আমরা পাঞ্জাবি ধাবাতে দু রকম biryani নিয়েছি, একটা chicken biryani, একটা মটন biryani. তো এখন এখানে লটারি হবে, কোনটা মটন biryani কোনটা chicken biryani.
কেননা biryani তে ঢাকা পড়ে গেছে, এবার chicken biryani মটন biryani কোনটা আমরা বুঝতে পারছি না, খেলেই বুঝতে পারবো।
পলতা পাঞ্জাবি ধাবায় কিন্তু মটন biryani chicken biryani যেমন হোক না কেন, কিন্তু চাপটা কিন্তু বাম্পার। এই চাপে যে গ্রেভিটা আছে না, আপনারা কিন্তু মানে এমনি এমনি খেতে পারবে কিন্তু চামচ দিয়ে তুলে। এবার যখন রাইসের সঙ্গে খাবেন তখন কিন্তু আরও বেটার লাগবে। আচ্ছা, আর লটারি করতে হবে না, চিকেনের লেগের পিস অলরেডি উকি মারছে।
যা
হ্যাঁ ঠিক আছে, না না আমি বলেছিলাম যে আমার গিন্নির জন্য মটন biryani, আমার জন্য chicken biryani, যে ও মটনটা বেশি পছন্দ করে, তোমার জন্য এটা রইলো, আজকে আমি chicken biryani.
তো খাওয়া দাওয়া শুরু করা যাক।
হ্যাঁ, পলতা পাঞ্জাবি ধাবা আজ থেকে প্রায় মাস থেকে 3 থেকে 4 মাস আগে, 3 থেকে 4 মাস আগে একটা লটারি হয়েছিল, আপনারা দেখেছেন যে biryani খাও, LCD 32 ইঞ্চি কালার টিভি নাও, তারপর হচ্ছে হেডফোন, তারপর হচ্ছে ওয়াশিং মেশিন, অনেকে পেয়েছে কিন্তু খুব ভালো হয়েছে কিন্তু। মানে আমি আগেও বলেছিলাম যে উনি যেটা বলে সেটা কিন্তু করে। নতুন আউটলেট ওপেন হয়েছে অনেক দিন আগে, আমি কিন্তু জানতে পেরেছি, কিন্তু আসার সুযোগ পাইনি, আজকে জানতে পেরেছি, চলে এসেছি আজকে। পলতা punjabi dhaba biryani সম্বন্ধে নতুন কিছু বলবো না। ওনাদের রাইস যথেষ্ট ঝুরঝুরে, আর চিকেনের পিস যে এখানকার ওনার কানুদা বলছিল যে 150 গ্রাম, কিন্তু তার থেকে বেশি আছে, তার থেকে বেশি লম্বা একটা পিস চিকেনের পিস।
আর এই যে আমার মাটনের পিস, বিশাল বড় মাটন, মাটন যাই হোক মানে biryani র মাটন।
তোমার মটন না, মানে মটনের পিস। এটা হচ্ছে 20 নম্বর গেট আলু রয়েছে। চলো এবার খাওয়া দাওয়ার পালা। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে ওনারা এখানে গোলাপ জল, কেওড়া জল, মটন biryani, chicken biryani যে কোনো জায়গায় ইউজ হয়, মিঠা আতর ইউজ হয়, কিন্তু এখানে ওনারা দিয়েছে, কিন্তু আমি বলবো একটু একটু কমিয়ে দিতে, একটু বেশি রাইসটা সেন্টেড হয়ে গেছে। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের পরিমাণটা একটু কমিয়ে দিতে। আর biryani রাইসটা যথেষ্ট জুসি আছে। এই চাপ যেটা আছে না, আপনারা চাপের লাগলে নিতে পারেন, কিন্তু রাইসটা যতটা জুসি আপনাদের চাপের প্রয়োজন হবে না। যদি চাপের প্রয়োজন হয় নিতে পারেন, তার জন্য কোনো ব্যাপার নেই। চিকেনের লেগ পিসটা দেখেছেন তো? Fresh Suguna chicken, fresh Suguna.
আমি একটু চাপ নিয়ে দেখি খেয়ে, চাপ দিয়ে খেয়ে দেখি।
biryani র সঙ্গে শসা পেঁয়াজ যেটা দেওয়া হয় তার সঙ্গে একটা ধনে পাতা চাটনি থাকে। তবে আপাতত এটা আজকে আমরা অনেক বেলা এসেছি তো, সেই জন্য এটা আপাতত শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা আসলে পরে পেয়ে যাবেন এটা।
না, চাপটা খুব ভালো হয়েছে। চাপের যে গ্রেভিটা
দেখেন তো গ্রেভিটা টলটল টলটল করছে একদম।
খুব ভালো হয়েছে গ্রেভিটা।
এই হচ্ছে অরিজিনাল চাপ, মানে চাপের গ্রেভিটা খেয়ে বোঝা যাচ্ছে এটা অরিজিনাল চাপ। এটা খুব ভালো লাগছে খেতে। এবং একটা কথা বলি, আপনারা অলরেডি শুনে নিয়েছেন, জেনে নিয়েছেন, এখানে বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস আপনারা পাবেন না। কারণটা বলি, এখানকার মটন biryani, chicken biryani যা দাম আছে, দাম অনুপাতে যতটা রাইস আপনাদেরকে দেবে, প্রোভাইড করবে, আপনাদের এক্সট্রা রাইসের দরকার হবে না। কিন্তু যদি মনে করেন যে না, আমার একটু রাইসের প্রয়োজন আছে, একটু রাইস আরও নেবো, চাইলে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড রাইসের কোনো ব্যাপার নেই, আনলিমিটেড রাইস আপনারা এখানে পাবেন না। শুরুতে আপনাকে যতটা রাইস দিয়ে দেবে, তারপরে রাইসের প্রয়োজন হবে না। আলুটাও কিন্তু ব্যাপক। শুনে খুব ভালো লাগলো যে পলতা পাঞ্জাবি ধাবা আস্তে আস্তে উন্নতির দিকে এগোচ্ছে। পলতার একটা কাউন্টার থেকে শুরু করে একটা রকম কাউন্টার হয়ে গেছে, আমার খুব ভালো লাগলো, দারুণ। চলুন একটু খাওয়া দাওয়া করা যাক আস্তে আস্তে। টেস্ট সম্বন্ধে কিছু বলতে হবে না, আপনার এই পাঞ্জাবি ধাবা তো আজ থেকে 6 মাস আগে, বিগত 1 বছর আগেও খেয়েছি, সে আগের মতন টেস্ট রয়েছে, তবে একটু বেটার হয়েছে, চাপটা কিন্তু আরও বেটার হয়েছে। আর এখানে যে গোলমরিচের ঝাল ইউজ করা হয়, কিন্তু আমি খাচ্ছি গোলমরিচের গন্ধ পাচ্ছি একটা, কোনোরকম গুঁড়ো লঙ্কা ইউজ করা হয় না বা আর্টিফিশিয়াল রং, কৃত্রিম কালার এখানে কিন্তু biryani দেওয়া হয় না, যেটা হানিকারক এখানে কিন্তু দেওয়া হয় না। গুঁড়ো মশলা ইউজ হয় না, গোলমরিচের গুঁড়ো আছে। গোলমরিচ, সাহামরিচ এই দুটো ইউজ করা উচিত। biryani র সঙ্গে যে লেগ পিসটা দিল ওটাতে খেলাম, এবার চাপের যে লেগ পিসটা আছে এবার একটু ট্রাই করবো ওটাকে। চাপের লেগ পিসটা কিন্তু যথেষ্ট বড় আছে। পিওর শুকনা চিকেন, একদম পিওর শুকনা চিকেন, এতে কোনো রকম সন্দেহ নেই, পিওর শুকনা চিকেন।
এটা তুমি তো মটনটা তো পুরো স্বার্থপরের মতন বসে বসে খেয়ে নিলে, আমাকে একটা মটন দাও। দেখো না মটনের চর্বি দেখেছো, পুরো রেয়াজি পিস একদম, মানে 160 50 থেকে 60 গ্রাম বলছে, কিন্তু তার থেকে বেশি আছে।
না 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 না,
অত দিতে হবে না, অত দিতে হবে না, না তুমি খাও,
আর এটা খাও, দিলাম তোমার।
তার থেকে কিন্তু বেশি আছে, মানে ওজনটা অনেকটাই বেশি। দুটো লেগ পিস, একটা হচ্ছে চাপের, একটা হচ্ছে biryani. যা দেবে না আপনারা খেয়ে কুল করতে পারবেন না, খেয়ে উঠতে পারবেন না। আর এক্সট্রা রাইস টাইস দরকার হবে না আপনাদের। ঠিকই বলেছে কানুদা, আমরা যা দিই এক্সট্রা প্রয়োজন হবে না। তো দীর্ঘক্ষণ ধরে রয়েছে বলে তো একটু শক্ত হয়ে গেছে নাকি?
না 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 না, আর একটু বয়েল হতো, কেন এখানে যে মাংসটা ছিল না খুবই হার্ড ছিল, আমাকে দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়তে হচ্ছে।
না একটু বয়েল হবে। আচ্ছা ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নেই, একটু সেটা কোনো ব্যাপার নেই, এটা কোনো রাগের ব্যাপার নেই। কারণ হচ্ছে যে কোথায় কি ডিস্টার্ব আছে না আছে কাস্টমাররা যদি না বলে ওনারা কি করে বুঝবেন, এটা ব্যাপার।
সেটা তাহলে তারা বুঝবে কি করে?
এবার আমরা বলে দিলাম, নেক্সট বার থেকে ওরা সেইভাবে করবে।
স্যার মাটন ইয়ে।
কারণ হচ্ছে যে এই যে পাঞ্জাবি ধাবা আপনাদের, তো এই পাঞ্জাবি ধাবাটা আপনাদের, পাঞ্জাবি ধাবা পরিবেশন করছে আপনাদের জন্যই। আপনাদের কাছে যেটা খারাপ লাগবে সেটা অবশ্যই তুলে ধরবেন, সেইভাবে আপনাদেরকে বেটার পরিষেবা দেওয়ার চেষ্টা করবে পলতার পাঞ্জাবি ধাবা, যেটা এখন Barrackpore এ চলে এসছে। এই ধাবাটা আপনাদের, আপনারা এখানে এসে খাবেন, সময় পাস করবেন, বিন্দাস খাবেন, বাড়ির জন্য নিয়ে যাবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন। যদি কোনো খাবারে ভুল হয়, ডিস্টার্ব হয়, অবশ্যই আপনারা সেটা বলবেন। আপনাদের জন্য বেটার পরিষেবা দেওয়ার চেষ্টা করবে পলতা পাঞ্জাবি ধাবা। বারে বারে বলছি, সেটা এখন হয়ে এসছে আপনাদের ঘরের কাছে, Barrackpore মসজিদ মোড়ে। আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের আশীর্বাদ থাকলে এর থেকে আরও বড় কাউন্টার বা বড় রেস্টুরেন্ট Barrackpore শহরে হয়ে যাবে। এটা আমার কথা এবং আপনাদের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে যাচ্ছে পলতা পাঞ্জাবি ধাবা। একদম মটমট করে আওয়াজ হচ্ছে, মটনের হাড়গুলো ভাঙছি না দাঁত দিয়ে, মটমট করে আওয়াজ হচ্ছে।
তো চলো খাওয়া দাওয়া চলছে, চলুক। তো আজকে খাওয়া দাওয়াটা আজকে আমরা একসাথে করি, মানে পুরোটা শেষ করতে গেলে পরে অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা অবশ্যই লেন্থি হয়ে যাবে। আমি আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখছেন, ব্যারাকপুর থেকে যারা দেখছেন এবং ব্যারাকপুর থেকে দূরে যারা আমার দেখছেন, যদি এই চত্বরে যদি কখনো কোনো সময় আসেন ব্যারাকপুর এই মসজিদ মোড়ের কাছে বা ব্যারাকপুর থেকে যদি বারাসাত যান, যখন ব্রিজটা পার করবেন, ব্রিজটা পার করে জাস্ট দু মিনিট হাঁটা পথে বা বাইকে আসুন, দেখবেন ঠিক বাঁ হাতে পড়বে পলতা পাঞ্জাবি ধাবা। পাঞ্জাবি ধাবার বিশাল বড় গেট করেছে, সুন্দর। একটু যদি সময় পান এখানে এসে চিকেন চাপ biryani টেস্ট করে যাবেন। আমার মন বলছে আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। যেমন দাম তেমন তার গুণগত মান। একটু সময় দিয়ে খাবেন, আরামসে খেতে পারবেন এসি রুমে।
এসি রুম নতুন জায়গা।
আর যদি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগে সবার মধ্যে শেয়ার করে দেবেন, আপনাদের Facebook, YouTube, Instagram, WhatsApp group সবার মধ্যে ছড়িয়ে দেবেন। এটা আমার অনুরোধ রইল। আপনাদের আশীর্বাদে আগামী দিনে পলতা পাঞ্জাবি ধাবা 3 নম্বর কাউন্টারও খুলে ফেলতে পারে, যদি আপনাদের আশীর্বাদ সহযোগিতা থাকে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার পলতা পাঞ্জাবি ধাবা নতুন যে আউটলেট যেটা হয়েছে ব্যারাকপুর মসজিদ মোড়ের কাছে, এখানে এসে একবার যোগাযোগ করুন। ফোন নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে দেবো। যদি হোম ডেলিভারি প্রয়োজন হয় ব্যারাকপুর থেকে যারা দেখছেন, যদি হোম ডেলিভারি প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ আসি, আবার দেখা হবে সবার সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
এই যে আমার সামনে যিনি বসে আছেন, পিছন দিকে আমার গিন্নি বসে আছে, আমার সামনে যিনি বসেছেন এই যে পাঞ্জাবি ধাবার মেন ওনার কানুদা। দাদা, আপনার পুরো নামটা বলুন।
আমার পুরো নামের থেকে আমাকে কানু নামেই সবাই চেনে। আমার ভালো নাম কানাই দাস, তো এই নামের থেকে আমার কানু নামেই সবচেয়ে ভালো চেনে সবাই।
আচ্ছা, কেমন দাম আছে?
একদম একই দাম।
আচ্ছা, মটন বিরিয়ানি আপনার কী দাম আছে?
আমাদের মটন বিরিয়ানির দাম আছে 230 টাকা সিঙ্গেল পিস। আর যদি কেউ স্পেশাল মাটন বিরিয়ানি নিতে চায় তাহলে পরে 440 টাকা।
আচ্ছা
আর chicken biryani কেউ যদি নিতে চায় সিঙ্গেল, যেটা নর্মাল রেট 130 টাকা, আর স্পেশাল নিলে পরে 240 টাকা। পিস আমাদের 150 গ্রামের, চিকেন মাটন সবই 150 গ্রামের। আর আমরা এখানে যে মাটন খাওয়াই সেটা 20 নাম্বার ছাড়া আমরা খাওয়াই না। পলতা না, ইচ্ছাপুর 20 নাম্বার গেট।
আচ্ছা,
ওর পাটনাই খাসি ছাড়া ওরা কাটে না, তো আমি ওখানে ছাড়া মাটন নিও না। হ্যাঁ, 8 জনের মতো।
আর কবে থেকে চালু হচ্ছে আবার?
এখন তো মোটামুটি চালু আছে। গত মাসের 10 তারিখ থেকে আমরা স্টার্ট করেছিলাম, অক্ষয় তৃতীয়ার থেকে, তো ভালো রেসপন্স পেয়েছিলাম। এখনও মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি এখানটাতে। সবাই আমাদের বিরিয়ানির তারিফ করছে, তার থেকে বেশি তারিফ করছে আমাদের চাপে। তো আমরা চাই আপনার যত সাবস্ক্রাইবাররা আছেন Barrackpore, পলতা, ইছাপুর, শ্যামনগরের, এছাড়াও আরও অন্যান্য জায়গায় যারা আছেন তারা আসুন, আমাদের biryani টেস্ট করে দেখুন, চাপ টেস্ট করে দেখুন। আশা করি আপনাদের খুশি করতে পারবো।
যারা biryani লাভার যারা,
তাদের জন্য আমি বলবো একবার এসে টেস্ট করে দেখো, তারপরে আমাদের বিহেভিয়ার দেখো, আমাদের সার্ভিস দেখো কেমন লাগছে, তুমি সেখানেই প্রমাণ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি নতুন কাউন্টারে নতুন যেটা আছে এখানে মোটামুটি সারাদিনে কটা হাঁড়ি এখন খাচ্ছে এই মোটামুটি অফ সিজনে?
আপাতত কালকে যেমন দু হাঁড়ি মাল কেটেছে, এরকম অফ সিজনের সিজন অনুযায়ী এরকম মাল কাটছে। তো আমরা চেষ্টা করছি, আপনারা যদি সহযোগিতা করেন আরও বেটার আমরা biryani প্রোভাইড করবো, আরও বেটার মাল কাটাবো। সব জায়গায় আনলিমিটেড রাইস দিচ্ছে, আমিও মাঝে পলতায় চালিয়েছিলাম, করেছিলাম, কিন্তু আমরা এইখানটাতে যা রাইস দিচ্ছি, এখানকার যারা কাস্টমার আছে তারা নিজেরা বলছে আপনাদের যা রাইস দেওয়া হয় আমরা অন্যান্য জায়গায় চেয়ে নিই, কিন্তু আপনাদের বেলা চাইতে হচ্ছে না।
মানে যে রাইস দিচ্ছেন আপনার দাম অনুপাতে এক্সট্রা রাইসের দরকার হচ্ছে না, খুব
না, এছাড়াও কেউ যদি এক্সট্রা রাইস চায় আমরা প্রোভাইড করি একদম।
দিয়ে দেন, মানে আনলিমিটেড ব্যাপার নেই এখানে। যদি কেউ যদি মনে করে যে আমার একটু রাইসের প্রয়োজন আছে তাহলে আপনারা দিয়ে দেন, কিন্তু আনলিমিটেড এখানে কোনো ব্যাপার নেই।
না, আনলিমিটেড ব্যাপার না। হ্যাঁ, আমার একটু লাগবে, আমরা তখনই আমরা প্রোভাইড করি। না, এখানে আমরা যেরকম দেখছি অন্যান্য জায়গায় আলুর দাম নিচ্ছে, এক্সট্রা আলু চাইলে, এক্সট্রা স্যালাড চাইলে দাম নিচ্ছে, আমরা এসব কিছুই করছি না, আমরা নর্মালি আপনাদেরকে প্রোভাইড করব।